শিলচর কেন্দ্রীয় কারাগারে আত্মহত্যা এক আসামির। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় কারাগারের ভিতরে আত্মহত্যা করেছে দিলওয়ার হোসেন লস্কর নামের এক আসামি। প্রাপ্ত খবর মতে বিগত তিন মাস পূর্বে কচুরদরম পুলিশ গ্রেপ্তার করেছিল দিলওয়ার হোসেন লস্কর নামের ওই আসামিকে। আত্মহত্যার খবর পেয়ে সদর থানার ওসি, তারাপুর আউটপোস্টের আইসি ও ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে দিলওয়ারের পরিবারের অভিযোগ, একটি ধর্ষণের মিথ্যা মামলায় গত তিন মাস পূর্বে কচুরদরম পুলিশ দিলওয়ারকে গ্রেপ্তার করেছিল। তারপর চারবার জামিনের জন্য আবেদন জানালেও জামিন পায়নি দিলওয়ার। মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে বন্দী থাকার কারণে দিলওয়ার আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বলে অভিযোগ পরিবারের লোকেদের। হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, Sangbad Bangla.
কিতা নাম আপনার?
আমার নাম তজিবুদ্দিন,
লগকো জ্বালাই দিছে কি দিন?
তজিবুদ্দিন, তজিবুদ্দিন বড় ভূঁইয়া।
তজিবুদ্দিন।
এটা সাজানো কেস, কেস দিয়া মানে তিন মাস হয়ে গেছে তার জেল হাজত, এখন পর্যন্ত মানে জামিন হয়েছে না। তারা আইয়া মানে পিটিশন দেয়, পিটিশন দিয়া মানে জামিন হইবার দেন। আর টোটালি কেসটা মানে জালসারি কেস।
কিতা কেস আসলো?
এটা হইলো মানে যে কেস, ওই যে মেয়ে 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 বাদী রেপ কেস, রেপ কেস আর কি, রেপ কেস আর কি।
রেপ কেস নি?
আর আজ থেকে তিন মাস আগে, তিন মাস আগে
কবে অ্যারেস্ট হয়েছে?
ছেলেটার নাম কি দাদা?
ছেলেটার নাম কিতা?
দিলওয়ার হোসেন লস্কর, বাড়ি হইল বাড়িকান্দি দ্বিতীয় খণ্ড।
বাড়ি ওই?
তা আজকে জেলের ভিতরে কি হয়েছে?
আজকে আমরা উনটি সুইসাইড করছি, এটা শুনিয়ে আমরা আইছি। এখনো বালা করি আবো কোনো খবর পাইছি না।
বয়স কত?
বয়স মানে আটটাই শুনতে হয়েছে এইরকম।
তার লগে জেল হওয়ার পরে যোগাযোগ হয়েছে নি? কথা হয়েছে নি?
এখনো আবার যোগাযোগ হয়েছে না, আবার মানুষ
জেল যখন অ্যারেস্ট হয়েছে এরপরে যোগাযোগ হয়েছে নি?
ওই তিন চার দিন আগে যোগাযোগ হয়েছে না, কিছু কইছে না।
কিতা হয়েছে? হ্যাঁ, কিছু কইছে নি?
এ বালা বালি আছে এমনি এমনি ওটা ওটাও কইছে যে তারে ছুটানি হইব, মানে যেটা মানুহ আইসলা তারা কোয়া হয়েছে মানে তোরে ছুটানি হইব, আমরা দৌড় যাব আছি আর তো বালা বালি আছে গিয়া কইছে।
ওটা কইছে। আপনারা সন্দেহ কিতা?
এখনো পর্যন্ত কিছু পাওয়া যায় না এখনো আবার
সুইসাইড কেন করতে পারে কিশোর?
এটাও মানসিক চাপ তো মিথ্যা কেস আমাইছে হিসাবে ওইটার লাগে হইতে পারে।
কোনো মানসিক চাপ আছিল না তার? বেল রিজেক্ট হয়েছে নি কয়বার?
বেল রিজেক্ট হয়েছে দুই তিনবার হয়েছে।
পিছে যাও, পিছে যাও, পিছে যাও।